তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম আগ্রাবাদ জাতিতাত্ত্বিক জাদুঘরে। জাতিতাত্ত্বিক জাদুঘর, ইথনো ইথনোলজিক্যাল মিউজিয়াম। তো আমরা এখন আগ্রাবাদ এই পার্ক এই জাদুঘরের ভিতরে ঢুকবো, জাদুঘরের বিষয়গুলো আমি দেখব। তো আমি আগে একটু প্রাথমিকভাবে বলি যে এখানে কি আছে। বাংলাদেশে যতগুলো উপজাতি আছে সকল উপজাতির জীবনধারা, তারপর তাদের পোশাক আশাক, তারপরে তাদের সংস্কৃতি খুব সুন্দরভাবে ফুটে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো আমরা বাংলাদেশের উপজাতি বলতে বুঝি চাকমা, মারমা, ত্রিপুরা, এই কয়েকটাকে আমরা চিনি। তারপর আছে সাঁওতাল। হ্যাঁ, এছাড়া কিন্তু বাংলাদেশে প্রায় উনত্রিশটা আলাদা আলাদা জাতি সত্তা আছে, ক্ষুদ্র জাতিসত্তা বা যাদেরকে আমরা বলি নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী। তো এখন আপনি যদি পার্বত্য চট্টগ্রামে যান, আপনি দেখবেন চাকমা, মারমা, ত্রিপুরা, পাংখুয়া এবং অন্যান্য জাতি সত্তাগুলো। তারপর সাঁওতাল আপনি পাবেন। সাঁওতালরা থাকে সাধারণত ময়মনসিংহ, গারো পাহাড় হয়তো এখানে। তো তো বাংলাদেশের আদিবাসীরা ছড়িয়ে ছিটিয়ে আছে। হ্যাঁ, আমরা যেতে যেতে কথা বলি, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখানে আসলে আমরা যেটা পাবো, আমরা সকল জাতিগোষ্ঠীকে বাংলাদেশে কত মানে যতগুলো জাতিসত্তা বসবাস করে তারাও আমাদের দেশের অংশ, তারাও আমাদের সংস্কৃতির অংশ, এবং প্রত্যেকটা জাতিসত্তার আছে আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা সংস্কৃতি এবং আলাদা আলাদা জীবনধারা। তো এখানে আসলে আমরা এই জিনিসগুলো পাবো, আমরা এই সব কিছু দেখব। তো মজার বিষয় হলো, যেমন আমরা হলাম পিতৃপ্রধান পরিবার। বাংলাদেশে আমাদের বাঙালিরা হলো কি পিতৃপ্রধান পরিবারের পিতাই হলো আমাদের প্রধান কর্তা। কিন্তু অনেকগুলো উপজাতিদের মধ্যে মাতা হলো পরিবারের কর্তা। খুব ইন্টারেস্টিং বিষয়টা, মানে পরিবারের সকল সিদ্ধান্ত মা নিয়ে থাকে বা স্ত্রী নিয়ে থাকে। তো এরকম অনেকগুলো মজার মজার বিষয় আছে, আমরা যদি ভিতরে যাই আমরা দেখব। তো আসুন আমরা দেখি। এটা হলো আমাদের, আমরা প্রধান ফটক দিয়ে ঢুকতেছি। আচ্ছা, এটা লোকেশনটা বলি। এটা লোকেশন হলো ঠিক চট্টগ্রাম আগ্রাবাদ হোটেলের পাশেই। আপনি যে কোনো জায়গা থেকে যদি আসেন আপনি চলে আসবেন সোজা আগ্রাবাদ হোটেলে। হ্যাঁ, এখানে এসে এই যে এটা আগ্রাবাদ হোটেল, এই যে আগ্রাবাদ হোটেল হোটেল দেখা যাচ্ছে, এই যে ভিভো টাওয়ার, ভিভো টাওয়ারের পাশে হলো আগ্রাবাদ হোটেল। এই আগ্রাবাদ হোটেলের পাশেই হলো কি এই ইথনো ইথনোলজিক্যাল মিউজিয়াম বা জাতিতাত্ত্বিক জাদুঘর। আগ্রাবাদে জাদুঘর একটাই আছে। তো আমরা এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা দেখব। আসো।
হ্যাঁ, আগে এদিক থেকে শুরু করি। অনেক কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, খুব দ্রুত দ্রুত দেখাও, কারণ অনেক কিছু তো এক চান্সে দেখাই সবগুলো। এই যে এটা ঢোল, এটা কিসের? মৃদাঙ্গ বাদ্যযন্ত্র। এটা হচ্ছে খুঞ্জনি। যাই হোক, তারপর আসো আসো, এগুলো তো হস্তশিল্প। এটা তো আমরা বাঙালির। আচ্ছা, এদিকে একটুকু পর্যন্ত শেষ, তারপর ওদিকে যাই। হ্যাঁ, এখানে আমি স্পেশাল কিছু পাচ্ছি না, আমি স্পেশাল। এটা তো গ্রাম্য জীবন বাংলাদেশ, এটা তো বাঙালি। আসো এদিকে আসো। আমরা দেখতে পাচ্ছি বাঁশি। এই যে এখানে দেখানো হচ্ছে মুরংদের সাচিয়াকুম গোহ গোহত্যা উদযাপন। হ্যাঁ, মুরংরা, মুরং উপজাতি, ওরা গরু কীভাবে শিকার করে বা গরু কীভাবে জবাই করে তার একটা দৃশ্য। মানে মুরংদের গোহত্যা, মানে গরু জবাই। মুরং একটা জাতির নাম। তারপর এদিকে আসো, এটা হলো উপজাতীয় শিকার, পার্বত্য চট্টগ্রাম, বাংলাদেশ। এই যে এটা হলো বন বিড়াল, হ্যাঁ, বাঘের চামড়া, বাঘের চামড়া, হরিণের চামড়া, এখানে হরিণের শিং। তারপর এটা হলো মুরং গ্রাম্য জীবন। মুরং এটা আরেকটা জাতিসত্তা, মুরংদের গ্রাম্য জীবন। একটু ভিতরে দেখাও মুরংদের ঘরগুলো কেমন হয়। ওরা পাহাড়ের মধ্যে বা পাহাড়ের উপরে এভাবে স্ট্রাকচার দিয়ে একটা ঘর তৈরি করে, শন দিয়ে বেড়া দিয়ে একটা ঘর তৈরি করে, একটা ডুপ্লেক্স বা খুব নাইস একটা ডুপ্লেক্স। দেখাও ঘরটাকে, একটা খুব আধুনিক মানে খুব সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি, মানে নিচে যে পাইলিং করে খুব সুন্দরভাবে একটা ঘর তৈরি করেছে। এই যে মুরংদের জীবনধারা, নদী, নদীর পাশে তাদের ঘর বাড়ি, এবং এখানে তারা তাদের কৃষিকাজ, পশুপালন খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিকৃতির মাধ্যমে। তারপর এগুলো হচ্ছে গৃহস্থালী দ্রব্যাদি, মুরং, বান্দরবান পার্বত্য জেলা। এই যে এখানে অনেকগুলা, এগুলো দিয়ে তারা শিকার করে। এই যে রেড we বর্ষা, বর্ষা, এটাও বর্ষা, এই বর্ষাগুলো দিয়ে তারা সম্ভবত বন্যপ্রাণী শিকার করে। তারপর এই যে এই জিনিসটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়, থিং ট্যাং প্লাং বাঁশি। এটা বাঁশি, এটা হচ্ছে আদিবাসীদের বাঁশি। আপনি অ্যামাজনের যারা অধিবাসী আছে তাদেরও এরকম বাঁশি দেখবেন, খুব অদ্ভুত সুরের বাঁশি।
আমরা এখানে দেখতে পাচ্ছি মুরং বান্দরবান পার্বত্য জেলা, তাদের বিভিন্ন ঢোল। আচ্ছা, আর এই জিনিসটা তৈরি করছে লাউ দিয়ে। এটা সম্ভবত এটা পানির পাত্র। এই যে দেখেন, এটা লাউ দিয়ে তৈরি করা একটা পানির পাত্র, খুবই মজার একটা জিনিস। এটা হলো লাউয়ের ফুল দিয়ে তৈরি করা পানির পাত্র, ওদের বাসায় বলো এটাকে তুই। আচ্ছা, তারপর এদিকে আসো, এই যে পোয়া অবসর কেন্দ্র, মানে আমাদের আমরা যেটা বলি কমিউনিটি সেন্টার, ওদের ওরা বলে এটাকে পোয়া, মানে যেখানে ওরা বসে গেট টুগেদার করে, চা খাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, মানে গেট টুগেদার করার জন্য একটা কমিউনিটি একটা রুম। আচ্ছা, তারপর যদি আমরা এদিকে আসি, এখানে দেখা যাচ্ছে তাদের বিভিন্ন পোশাকগুলো। যাই হোক, এটা খুব স্পেশাল কোনো কিছু না। তারপর যদি আমরা এদিকে আসি, এখানে আসলে অনেক কিছু, আমার এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, আমি শুধুমাত্র কিছু স্পেশাল কিছু জিনিস আমি দেখাচ্ছি। এইটা চমৎকার একটা জিনিস, চরকা। আপনারা অনেকেই চরকার নাম শুনেছেন, যে চরকা দিয়ে কাপড় বোনে, মানে তাঁত বোনে, তাঁতের চরকা। তো এই পাহাড়ি উপজাতিরা একদম পাহাড়ের ভিতরে যারা থাকে এবং তাদের আদি পুরুষরা এভাবে চরকা দিয়ে কাপড় বানাতো। কীরকম কাপড়? এইরকম কাপড়গুলো সবগুলো চরকা দিয়ে হয়, হাতে তৈরি করা চরকা। এবং এই কাপড়গুলো হয় খুবই টেকসই, খুবই ভালো। তো অনেক আগে বাঙালিরাও নিজের ওই যে একটা কথা আছে, নিজের চরকায় তেল দাও, তো এটা হলো চরকা। তো অন্য কারো পিছনে না লেগে নিজের চরকায় কি তেল দাও। এখনও চরকাও নাই, আর তেল দেওয়ার কোনো প্রাসঙ্গিকতাও নাই, তবে চরকা এখনও কি জাদুঘরে আছে। তারপর এটা হলো চরকা, স্পিনিং হুইল। স্পিনিং হুইল দিয়ে আসলে কি করে আমার ঠিক ধারণা নাই, কেউ যদি জানেন একটু কমেন্টস করে জানাবেন চরকা জিনিসটা কি। আচ্ছা, তারপর যদি আমরা এদিকে আসি, এই যে মাছ ধরার জন্য, এগুলো আমরা অবশ্য ছোটোবেলায় গ্রামে দেখেছিলাম, মাছ ধরার জন্য ফাঁদগুলা, অনেক রকমের ফাঁদ আছে মাছ ধরার। তারপর হলো এখানে আমরা দেখতে পাচ্ছি নাঙ্গল, হাজং, হাজংদের বিভিন্ন ব্যবহার্য জিনিসগুলো। এটা হচ্ছে সম্ভবত হাজংদের নাঙ্গল, নাঙ্গলের অংশবিশেষ। তারপর তাদের যে দা, তাদের যে বিভিন্ন যন্ত্রপাতিগুলা, কৃষিকাজের বিভিন্ন যন্ত্রপাতিগুলা, এগুলো এখানে দেখতে পাচ্ছি। তারপর এখানে তাদের বিভিন্ন পোশাকগুলো দেখতে পাচ্ছি। এখানে একজন ভদ্রলোক এবং একজন ভদ্র মহিলা দাঁড়িয়ে আছেন। Hello, how are you? হ্যাঁ, বলতেছে I am fine. আচ্ছা, তো তাদের পোশাক দেখানো হয়েছে। বম, এটা হচ্ছে বম উপজাতি। বম, এটা বোম না কিন্তু বম, এটা হলো একটা উপজাতি, এটা বান্দরবানে থাকে বম। এবং তাদের পোশাক আশাক এরকমই হয়। এই যে একটা বম মহিলা, বম মহিলার পোশাক আশাক। আচ্ছা, তারপর এটা হচ্ছে বিভিন্ন এই যে তাদের ঢোলগুলো। ও মাই গড, একটা নাইস গিটারও আছে।
গিটারের নাম হচ্ছে তিনতাং, মানে আমরা বলি গিটার, ওরা বলে তিনতাং। নাইস একটা গিটার কিন্তু। আর ঢোল তো আপনারা দেখেছেনই, ঢোল তো তারা, এটা স্বাভাবিক বিষয়। আর এটা হলো কি বারুদ রাখার আধার। আচ্ছা, তারা যে ধূমপান করে এটা বারুদ রাখার জন্য। আচ্ছা, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি। তো তারপর দেখেন এখানে যদি আসেন, এখানে হচ্ছে বৌদ্ধ মূর্তি। তো উপজাতিদের মধ্যে উপজাতিদের প্রধান ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। বেশিরভাগ উপজাতির বা বাংলাদেশে বসবাসকারী বেশিরভাগ উপজাতির ধর্ম হলো বৌদ্ধ ধর্ম। আবার অনেকেই আছে কোনো ধর্ম নাই, মানে ধর্ম ছাড়া, ধর্ম মানে কোনো কোনো ধর্মই নেই, কোনো ধর্মই পালন করে না। আবার কিছু আছে যেমন সাঁওতাল, ওরা হচ্ছে হিন্দু ধর্মের। আবার মুসলিম ধর্মেরও কিছু উপজাতি আছে, আপনারা একটু গুগলে সার্চ করলে পাবেন। সেই উপজাতির নামটা আমার মানে মনে আসতেছে না। তারপর দেখেন এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং। আমরা ছোটোবেলায় এই এরকম জিনিস বানাতাম এবং এগুলো দিয়ে কি তীর বানাতাম, তীর বানিয়ে আমরা ছোটোবেলায় খেলতাম, খুব মজা করে আমরা কি খেলার চলো আমরা যুদ্ধ যুদ্ধ খেলতাম তীর বানিয়ে। তবে ওরা যুদ্ধ যুদ্ধ খেলতো না, ওরা সত্যি সত্যি যুদ্ধ করতো। সত্যি সত্যি তারা বনের পশু পাখি শিকার করার জন্য এই যে সিম্পলি এই তীরগুলো বানাতো। আচ্ছা, এখানেও খুব মজার একটা বিষয় আছে, খুব নাইস, এই যে আস্ত অজগর সাপ। আমি একটা বিশাল একটা অজগর সাপ দেখতে পাচ্ছি, একদম এটা সত্যি সত্যি অজগর সাপ, অজগর সাপের মমি। আচ্ছা, তো উপজাতিরা ওরা অজগর সাপ ওরা সম্ভবত খায়। তারপর দেখেন এখানে আমি দেখতে পাচ্ছি কচ্ছপ, কচ্ছপের খোলস, টর্টস শেল, বিশাল আকারের কচ্ছপ এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, উপজাতীয় শিকার ও উপকরণ। আচ্ছা, হরিণের চামড়া, তারপর বিভিন্ন অস্ত্র যন্ত্রপাতিগুলো। আচ্ছা, তারপর এখানে দেখতে পাচ্ছি দুইজন, একজন ভদ্রলোক এবং ভদ্র মহিলা মনের সুখে বিড়ি টানতেছে। এটাকে বিড়ি বলে না, এটাকে কি বলে, যাই হোক, এটা মারমা, এটাকে তামুক, তো ওরা এভাবে তামুক খায়, তামুক তামাক খাচ্ছে। আচ্ছা, খুব সুন্দর। তারপর হলো এদিকে তো দেখলাম, এগুলো তো দেখলাম, মারমা গ্রাম্য জীবন। হ্যাঁ, এই হলো মোটামুটি। আমরা এখানে দেখতে পাচ্ছি চাকমা, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম। যাই হোক, আমরা চাকমা মোটামুটি বাংলাদেশে প্রচুর আছে, আমরা দেখি। তো স্পেশাল যেটা ছিল যে আরও যে উপজাতিগুলো আমরা দেখি না, যেমন হাজং, তারপর আরও অনেক অনেক উপজাতি ছিল, এই খুমি, তারপর পাংখুয়া। তো যত রকমের উপজাতি আছে বাংলাদেশে, সকল উপজাতির, হ্যাঁ তুমি এখান থেকে যত এরকম উপজাতি আছে সকল উপজাতির, হ্যাঁ, সম্পর্কে এখানে আসলে জানা যাবে। তো বিশেষ করে মানে বাংলাদেশের জাতিসত্তা সম্পর্কে জানার জন্য এটা চমৎকার একটা জায়গা। তো এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে এবং তারা অনেক কিছু জানতে পারবে যে আমাদের বাংলাদেশে আমরা একসাথে যে সহাবস্থান করি, কত রকমের জাতিসত্তা আছে, তারাও আমাদের দেশের অংশ, তারা আমাদের জীবনধারার অংশ। তো আমাদের এই বিষয়গুলো জানা দরকার। তো ঠিক আছে, আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।